ওই আলুটা নরম হয়ে
তো আমি এখন মেলায় যাচ্ছি, তো রেডি হয়ে গেছি। আর প্রচণ্ড ঠান্ডা এমনিতা,
যদি খাস ফুলকপি কিন্তু পেটটা আগুন হয়ে যাবে।
দাঁড়াও একটুখানি, দাঁড়াও একটু বলে নিই।
আলু ফুলকপি ভাজা।
তো এখন রেডি হয়ে গেছি, মেলায় যাব তাই। তো বাইরে তো ভীষণই ঠান্ডা, আর এমনি আমার প্রচণ্ড ঠান্ডার দোষ। তো যাই হোক, এরম একটা তিনটে পরেছি, ভিতরে একটা এটা আর এই জ্যাকেটটা। তো এই জিন্স পরেছি, এই এটা। তো নাও যাওয়া যাক, গিয়ে তারপরে তোমাদের সাথে দেখা হবে। এই তোমাদেরকে সব দেখাবো, মাথা গুলিয়ে যাচ্ছে, তোমাদেরকে সব দেখাবো। যদিও ফোনে বেশি চার্জ নেই, চার্জে বসানো হয়নি, এখন দেখা যাক কতটা কি হয়। তো অনেক দেরি হয়ে গেছে, যাই আগে। তো মেলায় এসে ফার্স্ট কাজ ছিল আমার দিদির কাছে থাকা। আর দিদি তখন লাইভ ডেমো দেখাচ্ছিল সেদিনকে, তো ভীষণই ভিড় ছিল দেখো। আর যেটা হয়েছে, দিদি আমাকে অনেকবার বলেছিল যেতে, অনেক দিন ধরে, কিন্তু আমি যেতে পারিনি আমার কিছু সমস্যার জন্য। তো দিদির কাছে থাকাই আমার কথা ছিল, যার জন্য আমি গেছিলাম। কিন্তু মজার বিষয় হয়েছে, দিদির কাছে কম থাকা হয়েছে আর বাইরে আমার বেশি থাকা হয়েছে। তো যাই হোক, এখন দিদির কাছে লাইভ ডেমো চলছিল, একটু ভিড় ছিল, তাই আমি একটু বাইরে থেকে ঘুরতে গেছিলাম। আর এটা দিদির ব্যানারটা ছিল। তো এই দেখো বিভিন্ন রকম দোকান বসেছে, ভীষণই মজা হচ্ছিলো আর ভীষণ ভিড়ও হয়েছিল জানো তো। ঠান্ডা বলে যে কেউ ঘরে বসে থাকবে তা না, মানে একটা মেলা হলে তো খুবই মজা হয় বলো, ভীষণই মজা হয়। তো যাই হোক, ওখানে নাচতে নাচতে চলে গেলাম আমি কাকিমণির কাছে, কাকিমণির কেক শপে। তো আমি না ভিডিও করছিলাম, আর কাকিমণি বলছিল ভিডিও করতে করতে আসছে, যেহেতু অনেক লজ্জা আমার কমে গেছে দেখছি ব্লগ করতে করতে, একটা ভালোই লাগে আমার ব্লগটা। তো আমি বলছিলাম একটু কাকিমণির কেকগুলোকে দেখাও, কিন্তু দুঃখের বিষয় হলো একটা কেকও আমি নিতে পারিনি। মানে লাস্টে নেব বলে আমি ভাবলাম যে শেষের দিকে নেব, কিন্তু এমনই মেয়ে কাঁদলো আর চলেও এলাম। তো যাই হোক এটাই। আর দারুণ দারুণ চকলেট রেখেছিলো কাকিমণি, কেক রেখেছিলো। তো কাকিমণির হাতের কেক তো বলাই বাহুল্য, এত সুন্দর। আর এই মেয়ে তারপরে আবদার টয় ট্রেন চড়বে, তো টয় ট্রেন চড়ার জন্য ওর পার্টনার আমার মা। আর আমার এগুলো ভালো লাগে না, আমার পাশেরটার দিকে একটু ঝোঁক ছিল, বাট সেটার পার্টনার আমি খুঁজে পাইনি, যেহেতু কাহিনীর পাপা ভীষণই ভয় পায় আর মাটাও চড়বে না, তো আমার চড়াই হয়নি। আর দিদিয়াকে দেখে দিদিয়ার পিছন পিছন চলে এসছে তার ছোটো বুনু, এটা আমাদের বাড়ির ছোটো মেয়ে, তো চলে এসছে, ও চড়বে, যেহেতু দিদিয়া চড়ছে, একবার শুনেছে টয় ট্রেনের কথা, ও চড়বে, তো চলে এসছে চড়তে। তো ভাবলাম আগে ওকে ঠান্ডা করি, তারপরে আমরা একটু ঘুরবো, কিন্তু সে আশায় জল। তো তারপরে আবার একটা বায়না, তো এটা চড়ছিল, আর আমি ততক্ষণ একটু ঘুগনি খেয়ে নিচ্ছিলাম সবাই মিলে। আর আমি বলছিলাম যে আমার ভিডিও করো, আমার ব্লগ করো, তোমার ব্লগ আমি করবো কেন? তো যাই হোক, তারপরে একটু কফি খেয়ে নিলাম, ঠান্ডা ঠান্ডা একটু কফি খেতে বেশ ভালোই লাগছিল।
আর এইভাবেই চলছিল। আর মেয়ের মুখ দেখো, ওর তখনও বায়না, এটা কিনবো ওটা কিনবো এইসব করছিল। তারপরে একটু গান টান শুনছিলাম আমরা, যেহেতু এই মাঠে না প্রচুর স্মৃতি জড়িয়ে আমার, ছোট থেকে নাচ বা অনেক প্রোগ্রাম, স্টেজে দায়িত্ব থাকতো, মানে ছোট থেকেই মেলাটা আমাদের কাছে অন্য রকম, অন্য একটা ইমোশান এটা। তাই একটু ওগুলো মনেও পড়ছিল, একটুখানি দেখছিলাম। আর অনেক মানুষের সাথে দেখা হয়েছিল মেলায়। তো দেখেছো, বুঝতেই পারছো আশা করি কি হচ্ছে। এতদিন পরে দেখা হলে এটাই হবে স্বাভাবিক ব্যাপার। আর এখানে আমার হাসিটাকে তোমরা বাদই দিও, কারণ আমি যে এমনভাবে হাসি আমার পরে শুনলে নিজেরই রাগ হয়, বিশ্বাস করো। এটা হচ্ছে আমার একটা মামার মেয়ে, আর ওকে না ধরে ধরে আনতে পারছিলাম না আমরা একটু ফটো তোলার জন্য। ও একবার এটা চড়তে যাচ্ছে, একবার ওটা চড়তে যাচ্ছে, আর খুবই রাগ দেখাচ্ছিল। তো ওকে আমরা পাচ্ছিলাম না সামলাতে একদমই, তোমরা দেখতেই পাচ্ছ। তো ও না মেলার মধ্যে ঘুরে বেড়াচ্ছিল, আমার ভয় লাগছে রীতিমতো কি হারিয়ে যাবে, আর ওর কোনো ভয় নেই, ও একদম এদিক ওদিক ঘুরে যাচ্ছে, ওকে আনাই যাচ্ছিল না একদম। তো আর একটা কথা তোমাদের সাথে শেয়ার না করে আমি থাকতে পারছি না। তো এটা হলো আমার মামি। কেমন মামি, মানে আমি যখন মামির মেয়ের বয়সী থাকতাম তখন থেকে মামিরা কাশ্মীর থেকে আমাদের বাড়ি আসে থাকে। তো সেই থেকে আমাদের আলাপ, আমাকে ভালোবাসে নিজের মামা মামির মতো। না, তারা এই শীতকালে আসে, এখানে থাকে, আবার চলে যায় শীত শেষের পরে কাশ্মীরে। তো আমি এখনও কাশ্মীর যাইনি কখনো। তো মামি এত পরিমাণে বলে চল পায়েল তোকে কাশ্মীর ঘোরাবো, আমি তোকে ওখানে রেখে দেবো। তো কোনো সময় যাওয়া হয় না, এবার যাব একদম ঠিক করেই নিয়েছি। আর তারপরেই আইসক্রিমটা চোখে পড়লো, তো আইসক্রিম খেতে গিয়েছিলাম। আর এটা না আমি বেশ ভিডিওতে দেখেছিলাম, তো ফার্স্ট টাইম ট্রাই করছিলাম, তো দারুণই খেতে ছিল। তো এটা একটু খেয়েও নিলাম। আর অনেক কষ্টের পরে দুজনকে এক জায়গায় করা গেছে, একটা ফটো তোলা গেছে, আর তার বিনিময়ে অনেক বায়না তাদেরকে পূরণ করতে হয়েছে। তো এরপরে এবার আমাদের বাড়ি যাওয়ার পালা। তার আগে দিদির কাছে একটু দেখা করতে গেলাম, কিন্তু দিদি ছিল না। আর এখানে তো আমার মনটা খুশি হয়ে গেল, হঠাৎ দেখলাম আমার ফটো ওখানটায়। তো আমি এটা মানে ভাবিনি যে আমার ফটো দিদি এরম দেবে, মানে সবার ফটো দেবে আমার ফটো দেবে না, এটা হয় না, এটা আমি ভাবিনি। বাট ফটো যে দেবে এটাও আমি অতটা দেখিনি, আমি জানি ব্যানার টানানো আছে, তো দেখে বেশ ভালোই লাগলো, সেলিব্রিটি ফিল হচ্ছিলো। এই রিপ্লেটাও আমার ফটো দেওয়া ছিল। তো এই দিদি মানে আমার ছবি তো থাকবেই, এটা আমার জানা কথা। তো এই বাই বাই দিদি, বাই বাই বইমেলা। আজকের মতো বইমেলা এইটুকুই। তো ভীষণই ভালো কাটলো, ইয়ার্কি মারছিলাম এখানে। তো যাই হোক, বাড়ি ফেরার পালা এবার।
তো প্রচুরই ভিড় হয়েছিল, আর বেশ ঠান্ডাটাও না জাঁকিয়ে পড়েছিল একদম। আর বাইরের গেটটা দেখাই তোমাদের কি সুন্দর করেছিল, এখানটা কুলো দিয়ে ভীষণ মানে কুলো দিয়ে এই থিমটা করেছিল, এত সুন্দর করেছিল কি বলবো। তো চলো, বইমেলাটাও খুব দারুণই কাটলো, আসছে বছর আবার হবে, আর খুব ভালোভাবেই হবে আশা করি। তো বাড়ি চলে এলাম আমরা। আর আজকে দেখাই কি কি কিনলো আধিরা। এই একটা কি ফলের সেট এটা নিয়েছে, আর এখানে এইটা পেন, বিভিন্ন কালারের এই দাগ পড়বে, যেটা যে কালার নামাবে। এটা আমার ছোটবেলায়ও ছিল। আর এই ব্যাগ, এই লজেন্স, আর এটা আধিরার বুনু আধিরাকে দিয়েছে, আর এই হেয়ার ব্যান্ড, এই আর বিভিন্ন রকম খাওয়া টাওয়া হলো। তো
আর
এইটাও আছে, এটা একটা কিনেছে, এটা জামাইবাবু দিয়েছে, আধিরার এক পিসোমশাই। তো এই বিভিন্ন রকম রবারের মধ্যে অনেকগুলো। তো ভীষণ মজা হলো, আর অনেকদিন পরে সবার সাথে দেখা হলো, সবার সাথে কথা বলতে বলতেই দিন কেটে গেছে। মাঝখানে পড়ে অনেক কিছু খাবার মিস করে গেছি, যেমন বাড়ি এসে খেয়াল পড়ছে আস্তে আস্তে কেক নেওয়া হয়নি, কেক খাবো বলে তখন অপেক্ষা করছিলাম, পরে খাবো হয়ে গেল। তো ফুচকা খাওয়া হয়নি, এই দুটো ভীষণই মিস করেছি, তাই না বলো?
হুম।
তো আর কি করা যাবে, আর কাল আর পরশু দিনটাই আছে, কিন্তু যেতে পারবো কিনা জানি না, দেখি, ঠিক নেই, কালকে তো হবেই না, লাস্টের দিন জানি না, দেখি। আর ফেরার সময় মাসি আমাকে দিল, এই দেখাই তোমাদের সাথে একইভাবে, এই নাইটি, এই একটা কাফতান, কাফতান চেয়েছিলাম, মানে আমার নাইটিতে খুব সমস্যা হয় পরলে, তাই কাফতান চেয়েছিলাম, এই একটা কাফতান মাসি দিয়েছে, আর এই একটা কাফতান মাসি দিল, এই দুটো কাফতান নাইটি। কিন্তু আমার তো সেই নিচ থেকে কাটিং করতেই হবে, দেখা যাক কতটা কি হয়। কাটতে হবে এটা
না মনে হয়।
না মনে হচ্ছে বলো? হ্যাঁ একটুখানি কাটতেই হবে, এই যে এই।
হুম।
আর আমি একটু আগেই ভাবছিলাম যে আমার সব ওই বাড়িতে স্লিপার, এই বাড়িতে কিচ্ছু নেই, কি করে পরবো। আর এই মেলায় গিয়ে মার সাথে জুতো এক্সচেঞ্জ মানে পাল্টাপাল্টি করে নিয়েছি। আমি জিন্সের সাথে পরে জিন্স পরেছি বলে পামশু পরেছিলাম, আর মার জুতোটা নিয়ে নিয়েছিল, তাই ভাবছিলাম কি হবে, তো দেখো হয়ে গেল। আর এর সেমই জুতো, কালার আলাদা, পিঙ্ক কালার ছিল, আর এখানটা একটু এটা এতটা হার্ড, ওটা হার্ড ছিল না, গদি মতো। তো আগের বছরই কিনেছিলাম, কিন্তু বেশি দিন পরতে পারিনি। ওটা কিভাবে মানে বাড়ির সামনে দিয়ে কিভাবে নিয়ে গেছিলো বা জানি না কি হয়েছিল, মানে আমার জুতো থাকাতেই ছিল, কিন্তু পরের দিন থেকে জুতো নেই। তো সেম জুতো আবারও পেয়ে গেলাম, পরে দেখি কেমন লাগে।
বেশ আমার একটু হিল হলে সুবিধা হয়, যেহেতু বুঝতেই পারছো একদম পেটে সেটে মানুষ। ঠিক লাগছে না? কি করলে বাবা, ঠিক একই মাপের তো ভালো লাগছে না
হুম।
তো?
হ্যাঁ মিমি, ছোট প্যান্ট আছে, ছোট প্যান্ট।
হ্যাঁ, ও ছোট প্যান্ট, দাঁড়াও দিচ্ছি।
ও প্যান্ট নেবেন
আচ্ছা আচ্ছা, ওই জিন্সের প্যান্টে করে দিয়েছে না ছোট প্যান্টে করে দিয়েছে?
না, ছোট প্যান্ট। খুব জোরে বাথরুম পেয়েছে, তাড়াতাড়ি সে খুলতে পারছেন।
আচ্ছা আচ্ছা, একটু চেপে রাখো। হ্যাঁ দিচ্ছি।
হ্যাঁ।
তো আর আদিরার জন্য অনেকগুলো ফল এনেছে। তো এই, আর আমাকে আজকে কেমন লাগছে বলো কমেন্ট করে। ভীষণ ভালো লাগলো। আগে বইমেলাতে ঘুরতাম মানে 7 দিন 7 দিনই, তো সেটা খুব মিস করি। বাট হাসনাবাদে থেকে না বুঝতে পারছিলাম না ঠিক ওখানে কতটা জমজমাট বা কিছু। আজকে গিয়েই মনে হচ্ছে না আমি এতদিন আসলাম না, এরকম কি করছিলাম, মানে এরকম একটা ফিল হচ্ছিল। তো যাই হোক, ভালোই কাটলো আজকে, সবার সাথে দেখা হলো, ভীষণ মজা হলো। আর তো এই আজকের ব্লগটা এইটুকুই। আগের ব্লগগুলো তোমরা দেখো, বলো কেমন লাগছে আমার ব্লগগুলো, সেই হিসাবে ভালো খারাপ যাই লাগুক লাগুক আমাকে বলো। কারণ খারাপ যদি লাগে, আমার যদি কোনো তোমাদের পছন্দ না হয় বা যেটা হোক, তোমরা যদি না বলো আমি তো বুঝতে পারবো না, সেটা ঠিক করতেও পারবো না। তো কেমন লাগছে আমাকে অবশ্যই বলো, আর আমার সাথে থেকো, পাশে থেকো। তো আজকের ব্লগটা এইটুকুই, নেক্সট ব্লগে আবার দেখা হবে।